হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, দেখতে দেখতে কালী পুজো চলে আসলো। তো দুর্গা পুজো শেষ হলো, লক্ষ্মী পুজো শেষ হলো, এবার হচ্ছে কালী পুজো। তো আজকে কি বলো তো, আজকে হচ্ছে ধনতেরাস। তো যাই হোক বন্ধুরা, রাত্রেবেলায় যাব পিন্টুদাকে নিয়ে ধনতেরাসের কিছু জিনিস কিনতে। তো চলো ঝাপঝাপ করে রান্না করে নিচ্ছি। আগের দিন পিন্টুদা মাছ এনেছিল, পমফ্লেট মাছ আর হচ্ছে পাবদা মাছ, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তিন পিস পমফ্লেট মাছ করলাম, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে করলাম। আর এখন করব হচ্ছে পাবদা মাছ। আজকে দুই রকম মাছ করব, রাতে একটু চিকেন করব। তো তারপরে কালী পুজোর দিন তো আবার পিন্টুদাদের মানে উপোস থাকবে, মেয়ে আর পিন্টুদা উপোস করে, তো সেদিন আবার রান্না বান্না হবে না, সেই জন্য ভাবলাম যে মাছগুলো শেষ করে দিই। তো আজকেও আবার পিন্টুদা বাজার নিয়ে এসছে, সেটা তোমাদের দেখাইনি। আজকে এনেছে চিংড়ি মাছ আর বড় বড় বাটা মাছ নিয়ে এসছে। তো যাই হোক, আমি মাছগুলো ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর আগের দিনের মাছটা বের করে রান্না করলাম। তো দেখো বন্ধুরা, এই যে দুই রকম মাছ হয়ে গেল, এই যে আমার পাবদা মাছ কমপ্লিট। তো চলো এখন করছি হচ্ছে কলমি শাক ভাজা। এই যে দেখো কলমি শাক ভাজা করছি, আর করব হচ্ছে তেঁতুল দিয়ে টক ডাল। তো আজকে দুরকম মাছ, আজকে সবজি করব না, আর কলমি শাক ভাজা, তেঁতুল দিয়ে টক ডাল। আর সবজি হচ্ছে আগের দিনের একটু রাতে একটু আলুর তরকারি করেছিলাম, সেটা রয়েছে। পিন্টুদা খেলে পিন্টুদাকে দিয়ে দেবো। তো আমার আর মেয়েরা সবজি লাগবে না, যেহেতু মাছ আছে আর টক ডাল আছে, শাক ভাজা আছে, এই দিয়েই আমাদের হয়ে যাবে। তো দেখো এই যে তেঁতুল দিয়ে টক ডাল করেছি। তো মোটামুটি রান্না বান্না আমার কমপ্লিট। এখন আবার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই যে রান্নার বাসন মাজা, গ্যাস মোছা, জল ভরা, অনেক কিছু অনেক কিছু অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন বাজে হচ্ছে কটা জানো? এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আর পিন্টুদা যাবো ধনতেরাসের কিছু জিনিস কিনতে। তো বন্ধুরা জানো তো, তো পিন্টুদার কাছে আমি বায়না করেছি ধনতেরাসে আমাকে একটা নেকলেস কিনে দেবে। তো পিন্টুদা বলছে সোনার দাম তুমি জানো কত? সোনার দাম হচ্ছে আজকে ধনতেরাসের দিনে হচ্ছে সোনার দাম ছিল তোমার এক লাখ পঁচিশ হাজার। তো আমি কিছুদিন আগে মেয়ের সাথে গিয়েছিলাম, মেয়ে আর আমি দুজনে মিলে বেরিয়েছিলাম প্রদীপ কিনতে। তো সেই দিনই আর কি আমি সোনার দোকানে গিয়ে একটা এক গ্রাম পাঁচশো মিলির একটা নেকলেস দেখে রেখে এসেছিলাম কিছু টাকা জমা দিয়ে। আর হচ্ছে পিন্টুদার কাছে বায়না করেছি যে হ্যাঁ গো তুমি আমাকে একটা নেকলেস কিনে দেবে। আর পিন্টুদা বলছে কত টাকার নেকলেস, মানে কত গ্রাম নেকলেসের, মিনিমাম তো ছোটো নেকলেস হলে পাঁচ ছ গ্রামের নিচে হয় না। তো আমি বলছি যে নেকলেসটা তো এক গ্রাম পাঁচশো মিলি, সেটা পিন্টুদাকে মিথ্যা কথা বলেছি, আমি বলছি দশ গ্রামের নেকলেস। বলে তোমার মাথা খারাপ, দশ গ্রামের দাম হচ্ছে এক লাখ পঁচিশ, আর তারপরে আছে মজুরি, আমি কি আমি কিনে দিতে পারবো না, এমনিতেই এখন ঘরে হাত দিয়েছি, ঘরে কাজ করছি, তো আমি তো খুব বায়না করছি নাছোড় বান্দা না দিতেই হবে, পুজোর সময় আমি কিছু নিইনি। আর এবছর পুজোয় না পিন্টুদার কাছ থেকে আমি কিছু নিইনি, সারা বছর টুকিটাকি জামা কাপড় কিনি, শাড়ি টাড়ি কিনি, সেগুলো দিয়ে পুজোটা মোটামুটি চালিয়ে নিয়েছি, তো এই আর কি। তো যাই হোক, তারপরে বায়না করে এই যে পিন্টুদাকে নিয়ে সোনার দোকানে যাচ্ছি এখন। তারপর পিন্টুদা তো ভয় খেয়ে গেছে, তখন পিন্টুদাকে বললাম কি না গো না, এক গ্রাম পাঁচশো মিলির একটা নেকলেস দেখে এসেছি, তো চলো তুমি আমাকে কিনে দেবে। তো ফাইনালি চলে এসেছি সোনার দোকানে, প্রচুর ভিড়, আর আমি একটু বসে আছি। সাতটা ষোলোতে টাইম হবে, সাতটা ষোলোতে গিয়ে আমি নেব। তো নেকলেসটা নিয়ে নিয়েছি, নিয়ে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো পরে। তো নেকলেসটা নিয়ে নিয়েছি, নিয়ে ওখান থেকে চলে গেছি হচ্ছে সোজা দশকর্মার দোকানে জিনিস নিতে। তারপর ওই যে ঝাড়ু কিনলাম, দুখানা ঝাড়ু কিনলাম, তো টুকিটাকি ধনে, তারপরে তোমার নুন মানে লবণ, এই সমস্ত কিনলাম, হলুদ, কড়ি, তো সব কিছু কিনে টিনে এই যে এখন যাচ্ছি বাড়ি। তো তাড়াতাড়ি টাইমের মধ্যে আসতে হবে, আটটা সাড়ে আটটার মধ্যে, আবার আটটা কুড়ির মধ্যে আবার সেই টাইমটা, শুভ টাইমটা নষ্ট মানে চলে যাবে। সেই জন্য এসে তাড়াতাড়ি করে হাত হাত পা ধুয়ে আমি আর পিন্টুদা দুজনে মিলে পুজো দিয়ে দিচ্ছি। পিন্টুদাকে বললাম যে তুমি ধূপকাঠি ধরিয়ে দাও, গঙ্গার জল ছিটিয়ে দাও, প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে দাও। আর পিন্টুদা দেখো তো প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে দিল, গঙ্গার জল ছিটিয়ে দিল। আর এই যে দেখো, আর নতুন একটা বাটা নিয়েছি, এই যে পিন্টুদা নিল নতুন একটা বাটা। আমাদের ঠাকুরের বাটাটা নষ্ট হয়ে গেছে, মানে ওই বাটার মধ্যে শঙ্খ আর হচ্ছে ধূপকাঠি আর হচ্ছে ঘন্টা আমরা ওই বাটাটার মধ্যে রাখি, তো সেই বাটাটা না ফেটে গেছে, তো সেই জন্য একটা নতুন বাটা নেওয়া হয়েছে। এই যে দেখো পিতলের একটা বাটা নেওয়া হয়েছে। তো এই আর কি, এই যে দেখো গোটা হলুদ, এই যে লক্ষ্মী কড়ি, আর হচ্ছে বাটা, আর আমার সেই নেকলেসটা, জোড়া ঝাড়ু মানে ঝাঁটা, আর হচ্ছে লবণের প্যাকেট একটা। তো এইসবই নিয়েছি, নিয়ে ঠাকুরের সামনে ধূপকাঠি আর হচ্ছে প্রদীপ ধরিয়ে দিয়েছি। তো আমি একটু বসে মার সাথে ভিডিও করছি। আর জানো তো আমার ঘরে না ধানলক্ষ্মী আছে, ওই যে ঠাকুরটা, ওই যে আমার যে লক্ষ্মী ঠাকুরটা আছে না পিতলের, সেটা কিন্তু ধানলক্ষ্মী জানো, ওটা কিন্তু কোজাগরি লক্ষ্মী না, ওটা ধানলক্ষ্মী। তো যাই হোক, ঠাকুরকে খেতে টেতে দিয়ে, মানে খেতে দিইনি আর কি, ঠাকুরকে পুজো টুজো দিয়ে পিন্টুদা খানিকক্ষণ বসে থেকে তারপর চলে গেল আড্ডা দিতে। আর আমি জানো তো রান্নাঘরে যাব, আর পিন্টুদা আড্ডা দিতে যাওয়ার আগে আবার আমাদের, আমার জন্য, মেয়ের জন্য একটু চাউমিন এনে দিয়ে গেছে, কেননা খিদে পেয়ে গেছে প্রচুর। তো চাউমিনটা এখন খাবো। আর চলো আগে আমি দেখিয়ে নিই আমি কি কিনে নিয়ে এসেছি। এই দেখো, সেই দেখো এক লাখ টাকার নেকলেস কিনে এসেছি, দেখো কি সুন্দর হয়েছে না বন্ধুরা, এক গ্রাম পাঁচশো মিলির নেকলেস দেখেছো, অসাধারণ হয়েছে। চলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো ঠাকুর ঘর থেকে নিয়ে আসলাম, আর এই আর কি। তো দেখো এই যে দারুণ হয়েছে, দারুণ, আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো গলাটা ভরে গেছে একদম, কে বলবে বলো তো এক গ্রামের নেকলেস। পিন্টুদা দেখে তো অবাক, পিন্টুদা বলে কি এই মিথ্যা কথা বলছো তুমি? আমি বলছি, তুমি দেখো বিলটা। ভাবছে কি অনেকটা দাম দিয়ে এটা নিয়েছি। তো যাই হোক, পিন্টুদাকে বলেছি তুমি কিছু টাকা দেবে, আমি কিছু টাকা দেবো। তো পিন্টুদা হাফ টাকা দিয়েছে আর হাফ টাকা আমি দেবো। আমি কিছু টাকা জমা দিয়ে এসেছিলাম, আর আর কিছু টাকা সামনের মাসে গিয়ে দিয়ে আসবো। আর পিন্টুদা হাফ টাকা আজকে দিয়েছে। তো যাই হোক, এই যে হয়েছে আমার সোনার নেকলেস। তো দেখো এই যে দশ গ্রামের নেকলেস। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। আর এখন সোনার যা দাম, এইগুলোই ঠিক আছে, এক গ্রাম দেড় গ্রাম এগুলো না পরে সচরাচর রাস্তায় হাঁটা মানে হাঁটা যাবে। আর তা না হলে না ভারী সোনা আর পরা যাবে না। যা দিনকাল পড়েছে, যা চোর ছ্যাচোর মানে বেরিয়েছে, সে আর বলার মতো না। তো বন্ধুরা যাই হোক, আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি। নিয়ে দেখো এই যে পিন্টুদা কখন এনেছে চাউমিন, ঠান্ডা হয়ে গেছে। তো মেয়েকে এখন দেবো আর আমিও খাবো। তো চলো বেড়ে নিই। এই যে দেখো এগ চাউ নিয়ে এসছে, প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো। আর আমি এর মধ্যে না রান্না বসিয়ে দিয়েছি, আমি ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আবার মাংসও আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। মানে মাংসটা ঢেকে দিয়েছি, এইবারে চাউমিনটা খাবো, খেয়ে গিয়ে মাংসটা নামাবো। তো রাতে আলু দিয়ে একটু মাংস করছি, এটা দিয়ে ভাত খাওয়া হবে। আর এই যে চাউমিন খাবো, তো চাউমিন খেয়ে আর বেশি ভাত আমরা কেউই খাবো না। আর এখানে চাউমিনটা আবার পিন্টুদার জন্য একটু রেখে দেবো। এই যে দেখো মেয়েকে সস দিয়ে দিয়েছি, আর এই যে মেয়ের জন্য একটু মিষ্টি নিয়ে এসছে। মেয়ে মানে বায়না করেছিল পাপানের কাছে একটু মিষ্টি নিয়ে এসো, তো এই যে মিষ্টি নিয়ে এসছে, ঘরে মিষ্টি শেষ হয়ে গেছে। তো যাই হোক, এদের মেয়েরা হচ্ছে মিষ্টি খাওয়ার পোকা। আমার মেয়ে, আমার বর, আমিও ভালোবাসি, তবে আমি রসগোল্লাটা বেশি ভালোবাসি। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে বেড়ে নিয়েছি, আমারটায় সস নিয়ে নিয়ে আমি এখান থেকে কিছুটা একটা ছোট বাটিতে নেব আর পিন্টুদার জন্য রেখে দেব। তো এটাই হবে আজকে আমাদের টিফিন। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। তারপর দেখো এই যে নামিয়ে ফেলেছি কড়াই থেকে মাংস। এই যে দেখো কি সুন্দর লাল লাল, খুব এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর একটু কাশ্মীরি মানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু লালের জন্য। আর টোটালটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর প্রেশার কুকারে এক কোটো চালের ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। Tata, good night.